আসসালামু আলাইকুম, NF Technology B D র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Acer Laptop নিয়ে আসছি। এটার model Aspire E five five seven three. এটা আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার Core i five fifth gen processor, পাঁচশো G B hard drive, eight G B RAM, D D R three. এটা চোদ্দো পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। Condition ফ্রেশ আছে। এটা Battery Backup পাবেন দুই ঘন্টার মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে কম্পিউটার, ল্যাপটপ, মনিটর, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।